নমস্কার বন্ধুরা, কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আমরাও ভালো আছি। আজকে একটা মুরগি নিয়ে চলে আসলাম। মুরগিটা রান্না হবে এখন। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। কত বড় মুরগি নিয়ে আসছি দেখেছেন? দেখেন মুরগিটা একদম আড়াই কেজি ওজন আছে, বড়। এই মুরগিটা আজকে রান্না করব, একদম সম্পূর্ণ কোনো ঝোল হবে না, একদম কষা কষা করে রান্না করব।
প্রশ্ন করলো এই ঈদের দিন যে আজকের দিন, আজকে দুপুরবেলা হাতে রুটি। তা আমি বললাম যে এত সুন্দর একটা প্রশ্ন করলেন যে দুপুরবেলা রুটি, তা আমি উত্তর দিলাম যে আজকের দিন ছুটি, আজকে ঈদের দিন ছুটি, তাই আমার হাতে দুপুরবেলা রুটি। আর মুসলিম যারা, তাদের প্রত্যেকের হাতে এখন রয়েছে বটি। ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ, যে হাতে রয়েছে সাবধান, হাতে হাতে আছে বটি, কাটতে ধরে তোমার টুটি।
মাংসের লেবুর রস মাখিয়ে নেবো, তা আমি লেবু ছিটিয়ে আসলাম। লেবুর রসটা এবার আমি মাংস মাখিয়ে নেব।
অনেকে পোলট্রির মাংস খেতে পারে না, লেবু রস মাখাই নিলে পোলট্রির মাংসটা কোনো গ্যাস গন্ধ করে না। সাদা ভাত আমার আগে রান্না হয়ে গেছে, এবারটা পোলাও রান্না করব। পোলাওটা রান্না করতে গেলে আমি বেশি মশলাপাতি দিই না, বাড়িতে খাওয়া সিম্পলভাবে রান্না করি। গুলো নিয়েছি পোলাও চাল। কড়াইতে তেল দিয়ে গরম হয়ে গেছে, মশলাগুলো দিয়ে দেবো। এবারটা চালগুলো দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হালকা করে চিনি দিয়ে দেবো। চালটা ভাজা হয়ে গিয়েছে, সুন্দরভাবে দিয়ে দেবো। এবারটা অল্প সময়ের মধ্যে পোলোয়াটা হয়ে গেল, আমি এখন নামাই দেবো। দুটো আমি দিয়ে দেবো প্রথম। জিরে বাটা দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো, এবার শুকনো ঝাল বাটাটা দিয়ে দেবো।
দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, আলুগুলো দিয়ে দেবো।
কপাল মরার মতন হয়ে গেছে। না না,
অল্প একটু জল দিয়ে দিলাম, আলুটা সেদ্ধ হবে তো, আর সুন্দরভাবে ফুটে গেলে আমি নামাই দেবো।
ওই যে তুলি নেবো মা,
গরম মশলা বাটা হয়ে গেছে, দিয়ে দেবো মাংস।
একদম কষা কষা মুরগির মাংসটা রেডি হয়ে গেল। দেখেন গ্রেভিটা একদম সুন্দর হয়েছে।
এদিকে এসে বসো বোমা, বাতাসে আছে।
ভিডিওটা তো দেখলেন আপনারা, সবাই দেখবেন। আর কি গরমে আমার অবস্থা খুবই খারাপ গরমে। আজকে এই পর্যন্ত শেষ, আবার নতুন ভিডিও দেখা হবে। মাংসটা কষা কষা করে রান্না করেছি, খুব দারুণ হয়েছে। আশা করি খেতেও খুব দারুণ হবে।